রাজ্যের কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে 2024-এ। তো চলো সেই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করা যাক, কোথায় থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় ডাইরেক্টরি অফ research থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। Post Mohanpur, district Nadia, pin 741252, West Bengal থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, দেখো মেল আইডি, ওয়েবসাইট দেওয়া আছে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানদিকে ডেটে 6/3/2024 থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিফিকেশন অনুসারে বলা হচ্ছে, application are invited in planning paper for the eligible candidate for engagement of project assistant on temporary basis in the project under Bidhanchandra Krishi Vishwavidyalaya. Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু তোমাদের নেওয়া হবে টেম্পোরারি বেসিসে। দেখতে পাচ্ছ, টেম্পোরারি বেসিসে কিন্তু তোমাদের নেওয়া হবে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টে। তো চলো এবার নিচের দিকে বাকি কি ডিটেলস আছে সেই ডিটেলসগুলো এখন জেনে নেওয়া যাক। Name and number of the position, project assistant একটা শূন্যপদ আছে। Name of the project and working place, এই যে এখানে প্লেস এবং তোমাদের প্রজেক্টটা মেনশন করা আছে। 2 নম্বর স্পন্সর এজেন্সি MSBR cup science limited থেকে স্পন্সর করেছে। কোয়ালিফিকেশান মিনিমাম তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। আর ডিসেবল কোয়ালিফিকেশান তোমাদের নলেজ থাকতে হবে গাছের পরিচর্যা করার এবং তোমাদের কম্পিউটারের যে বেসিক নলেজটা সেটা কিন্তু তোমাদের থাকতে হবে। ট্রান পিরিয়ড তোমাদের হচ্ছে 17/3/2025 পর্যন্ত কিন্তু এই জবের পিরিয়ডটা থাকবে। আচ্ছা, তোমাদের পার মান্থ রেমুনারেশন স্যালারিটা আছে 12,000 টাকা তোমাদের পার মান্থ দেবে salary. R name of the principal, তোমাদের প্রিন্সিপাল ডক্টর হচ্ছে কুশল রয়। এই যে প্রিন্সিপাল দেখতে পাচ্ছ, এই প্রিন্সিপালের আন্ডারেই কিন্তু থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে তোমার এই হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে, যেটা বললাম বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা শূন্য পদে ছাড়া হয়েছে, আর এটা কিন্তু ছাড়া হয়েছে মোহনপুর নদিয়া থেকে। তো চলো এবার নিচের দিকে চলো, বাকি কি ডিটেলসগুলো আছে সেগুলো দেখে নেওয়া যাক। তবে দুটো নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে, ভিডিওর কিন্তু লাস্টের দিকে আমি আরেকটা নোটিশও দেখিয়ে দেবো। আচ্ছা, interested person will be have a appear before the selection committee for the personal interview. ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের সিলেকশন হবে। তোমাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশন করে কিন্তু তোমাদের নেবে। আচ্ছা, তোমাদের দেখো একটা পিডিএফ বানাতে বলেছে, সেটা হচ্ছে পারফরমেন্স ফর অ্যাপ্লিকেশন। এই যে দেখো ফার্স্টে নেম দিবে, তারপরে ফাদার্স নেম, তারপর ডেট অফ বার্থ, তারপর তোমার প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর তোমাদের একাডেমিক হচ্ছে কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স, সঙ্গে মোবাইল নাম্বার, ইমেল আইডি থেকে শুরু করে দেখো পরপর কিন্তু দেওয়া আছে ABCD করে। এইভাবে কিন্তু তোমাদের একটা পিডিএফ তৈরি করতে হবে। পিডিএফ তৈরি করে কিন্তু উপরে যে ঠিকানা তোমাদেরকে দেখালাম সেই ঠিকানায় কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো এটা অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। তো অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আমি অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো অ্যাপ্লিকেশান লিঙ্কটা, সেখান থেকে কিন্তু তোমাদের প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে ডাউনলোড করে তোমাদের ফর্মটা কিন্তু ফিল আপ করে ওই যে ঠিকানা যেটা বললাম সেই ঠিকানায় পাঠিয়ে দিলে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে।
দেখতে পাচ্ছ এখানে সুন্দরভাবে মেনশন করা আছে সব কিছু। তো চলো এবার সেকেন্ড যে নোটিশটা আছে সেই নোটিশটা তোমাদের দেখিয়ে দিই, সেই নোটিশে কী বলেছে এবং সেই নোটিশে তোমাদের কটা ভ্যাকান্সি সেই সব বিষয়টা বলে দেবো। তবে দুটোই কিন্তু তোমাদের অফলাইনে হবে, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই নিয়োগটা হবে, কোনো রকম কিন্তু এক্সাম তোমাদের হবে না। অফলাইনের মাধ্যমে তোমাদের ফর্মটি ফিল আপ করে কিন্তু ওখানে নিয়ে যেয়ে তোমাদের জমা করতে হবে। তো লাস্ট ডেট কবে আছে আমি বলে দিচ্ছি। তো চলো এবার পরের পৃষ্ঠা দেখা যাক যে পরের পৃষ্ঠা তোমাদের কি বলেছে, এবং আমি কিন্তু দুটোর ক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান link দিয়ে দেবো। আচ্ছা, এটা তোমার ছেড়েছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, এটাও ছেড়েছে। এই যে দেখো তোমাদের পোস্ট আছে কৃষি বিশ্ববিদ্যালয় মোহনপুর ডিস্ট্রিক্ট নদিয়া থেকেই। আচ্ছা, এটার মেমো নাম্বার শো করছে এই যে দেখো উপরে। আচ্ছা, application are invited in the prescribe ফরম্যাটের মাধ্যমে করতে হবে। Form eligible candidate having BSc, তোমাদের যদি এগ্রিকালচারের উপরে বিএসসি অনার্স নিয়ে যদি কোর্স করা থাকে, ডিগ্রি কোর্স, তাহলে তোমরা পারবে এর জন্য অ্যাপ্লিকেশন করতে, অ্যাপ্লাই করতে। ইয়ং পারফরমেন্স হচ্ছে to act the fieldman পোস্টের জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। আচ্ছা দেখো ইয়ং পারফরমেন্স অ্যাক্টের উপরে তোমাদের পার মান্থ স্যালারি দেবে 31,960 টাকা কিন্তু তোমাদের পার মান্থ স্যালারি দেবে। দেখো এখানে বলে দিয়েছে সবটা। আর তোমাদের এইটা যে দেখো লাস্ট ডেট আছে 28/3/2024 তারিখ পর্যন্ত, দুটা পর্যন্ত, দুপুর 2টা পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্মটা তোমরা জমা করতে পারবে। এই যে উপরে যে পোস্ট ডেট দেখো পিও দিয়ে যে ঠিকানাটা আছে কৃষি বিশ্ববিদ্যালয় মোহন ডিস্ট্রিক্ট, এই যে পিন নাম্বার দেওয়া আছে, এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে তোমাদের 28 তারিখের মধ্যে, অর্থাৎ মার্চ মাসে 28 তারিখের মধ্যে যদি তোমাদেরকে কিন্তু ফর্মটা পাঠিয়ে দিতে হবে। আর আমি তোমাদের সুবিধা থেকে কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে কিন্তু সেখান থেকেও করতে পারবে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন চাকরি আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।